আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি Numan Ahmed Nahid, আপনারা দেখছেন Numan Ahmed Nahid YouTube channel ও Numan Ahmed Nahid Facebook account. তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো বা যেটি আপনাদেরকে আমি দেখাবো সেটি হচ্ছে আমরা কিভাবে কম্পিউটারে ভার্চুয়াল মেশিন বা যেমন VMware কিংবা Hyper-V এই সফটওয়্যারগুলো আমরা কীভাবে কম্পিউটারে চালাবো। তো এগুলো চালানোর জন্য আমাদেরকে সফটওয়্যারের পাশাপাশি আরও কিছু কাজ করতে হয়, কিছু অপশন আমাদের কম্পিউটারে এনেবল করতে হয়। তো এই অপশনগুলো কি কি সেগুলো নিয়ে কথা বলবো এবং সেগুলো আপনারা কিভাবে অন করবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং অ্যাকাউন্টটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। ভার্চুয়াল মেশিন হচ্ছে এমন একটি সফটওয়্যার বা এমন একটি ফিচার যেটির মাধ্যমে আমরা কম্পিউটারে একাধিক windows ব্যবহার করতে পারি, কিংবা আমরা Linux operating system, Windows operating system, Mac operating system বা অন্যান্য অপারেটিং সিস্টেম যেগুলো আছে সেগুলো আমরা একাধিকটা ব্যবহার করতে পারি। এটি করার জন্য অনেক সফটওয়্যার রয়েছে। তো আমি এর মধ্যে দুইটি সফটওয়্যারের কথা বলছি। একটি হচ্ছে Hyper-V, যেটি windows11 বা windows 10 এর সাথে ডিফল্ট ভাবে দেওয়া আছে, যেটি আমরা ইনস্টল করা লাগে না কোথা থেকে। আর আরেকটি আছে VMware, যেটি আমরা সাধারণত ইন্টারনেট থেকে ডাউনলোড করে থাকি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি VMware এরকম একটি সফটওয়্যার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটি, এগুলো হচ্ছে VMware। আর Hyper-V হচ্ছে, Hyper-V বর্তমানে আমি এখান থেকে অফ করে রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি এটি অন করব। অন করার পর আপনারা দেখতে পারবেন সেটি কীরকম। Hyper-V এবং VMware নিয়ে আরও কিছু ভিডিও পরবর্তীতে আমি আপলোড করব, তো আপনারা সেগুলো আশা করি দেখবেন। তো এখন কথা হচ্ছে আমরা এগুলি করার জন্য কি করতে হবে। অন করতে হবে প্রথমে আপনাদেরকে কম্পিউটারের মাদারবোর্ডের একটি সেটিং আছে যেটির নাম হচ্ছে ভার্চুয়ালাইজেশন। এই ভার্চুয়ালাইজেশন যে অপশনটি আছে সেটি এনেবল করতে হবে। তো এটি এনেবল করার জন্য আপনারা কম্পিউটারকে রিস্টার্ট করবেন। রিস্টার্ট করার পর আপনারা মাদারবোর্ডের মডেল দেখে যে মাদারবোর্ডটি আপনার যে কোম্পানির হবে সেই কোম্পানির মাদারবোর্ডের আলাদা একটি বুট কি থাকে। তো সেই বুট কিতে ক্লিক করে আমার এটি বর্তমানে আমি যেটি ব্যবহার করছি সেটি হচ্ছে Asus motherboard কোম্পানির। তো আপনারা Asus motherboard হলে F11 click করে আপনারা সেটিং অপশনে চলে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো অ্যাডভান্স একটি অপশন পেয়ে যাবেন। F7-এ ক্লিক করলে অ্যাডভান্স অপশনে চলে যাবে। এখান থেকে আপনারা আপনাদের মাদারবোর্ড অনুযায়ী ভার্চুয়ালাইজেশন এই অপশনটি খুঁজে বের করবেন। খুঁজে বের করে এটিকে এনেবল করবেন। তারপর এনেবল করার পর আপনারা F10-এ ক্লিক করবেন, ক্লিক করে ইয়েসে ক্লিক করবেন। তো এইভাবে কম্পিউটারটি পুনরায় ওপেন হবে। তো এটি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে আমার কম্পিউটারের মাদারবোর্ডের মডেল বা মাদারবোর্ডের যে অপশনগুলি সেগুলি। তো এখান থেকে আপনারা এই যে আমার এখানে আমি এই অপশনটি সার্চ যে অপশনটি আছে অন করে সার্চ অপশনে ক্লিক করছি। আপনাদের যদি এরকম আপডেট কোনো মাদারবোর্ড হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এরকম সার্চ অপশন পেয়ে যাবেন। আর যদি আপডেট না হয় তাহলে আপনারা একটু কষ্ট করে খুঁজে বের করবেন। এই যে এখানে সার্চ অপশন আছে। তো আমার মাদারবোর্ডটি হচ্ছে B760M। এই মাদারবোর্ডে এই অপশনটি আছে, এখানে সার্চের অপশন। আপনাদের যদি সার্চের অপশন থাকে তাহলে এখানে ক্লিক করে আমার মতো সার্চ করে নেবেন। আপনারা এভাবে সার্চ করতে পারবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের সামনে এই যে এভাবে সার্চের অপশন চলে আসবে। এখান থেকে জাস্ট বিতে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে। আসার পর আমি এখানে দেখাচ্ছি, দেখেন একদম নিচে Intel virtualization touch, Intel virtualization touch এখানে ক্লিক করে আপনারা এটিকে এনেবল করে দিবেন। আমার এটি অলরেডি এনেবল করা আছে, তো আপনারা এটি যদি ডিসেবল করা থাকে তাহলে এটিকে আপনারা প্রথমে এনেবল করে নেবেন। তারপর যদি এটি আপনাদের এনেবল হয়ে যায় তারপর আপনারা এখান থেকে স্টার্ট যে বাটনটি আছে স্টার্ট মেনু, এই স্টার্ট মেনুটি ক্লিক করে আপনারা এখানে লিখবেন টার্ন, এই যে turn Windows feature on off, এই অপশনটিতে ক্লিক করে আপনারা এটিকে অন করে নেবেন। এভাবে ওপেন করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন এই যে হাইপার বি, এই যে হাইপার বি নামে একটি অপশন আছে, এই হাইপার বি অপশনটিতে আপনারা এভাবে রাইট ক্লিক করে দিবেন, এটি অন করবেন, অন করে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, ফিচারটি এনেবল হতে একটু সময় লাগতে পারে, আমার হয়ে গেছে। তারপর আপনারা এখান থেকে রিস্টার্টে ক্লিক করবেন, জাস্ট এখান থেকে রিস্টার্ট অপশনটিতে ক্লিক করবেন। আপনারা যখন কম্পিউটারটি রিস্টার্ট করবেন, রিস্টার্ট করার পর কম্পিউটারটি একটু সময় নিবে আবার ওপেন হতে, পুনরায় যখন ওপেন হবে একটু সময় নিবে, একটু কাস্টমাইজ হবে। তারপর কম্পিউটারটি যখন অন হবে, তখন অন হওয়ার পর আপনারা এখান থেকে আবার সার্চে চলে যাবেন, হাইপার বি শুধু লেখার সাথে সাথে এরকম অপশন চলে আসবে। তারপর এখান থেকে রান এজ এ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে আপনারা এই সফটওয়্যারটিকে অন করে নেবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অন করার পর ঠিক এরকম আপনাদের সামনে শো হবে। তারপর এখান থেকে আপনারা নতুন ভার্চুয়াল মেশিন সেট আপ করতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট Video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে ফলো করবেন আর ইউটিউব অ্যাকাউন্টটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।